আজগর আলী, কসের আলী, সখের আলী, নসের আলী, আমার চার ছেলে। আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল বারেক, আব্দুল তারেক, আমার চার ছেলে। জালাল, আলাল, দুলাল, বেলাল, আমার চার ছেলে। সেন্টু, মিন্টু, পিন্টু, জন্টু, আমার চার ছেলে। হেমায়েত, বেলায়েত, এনায়েত, রুবায়েত, আল্লাহর মাল চারজন আমার, আমার চার ছেলে। রাজীব, সজীব, আকিব, রাকিব, আমার চার ছেলে। আমাদের বাসায় চারটা ছেলে আছে, সেই চারটা ছেলের নাম কি জানেন? আয়ান, জায়ান, রায়ান, সায়ান। তবে চারটে কিন্তু আমার ছেলে না, দুইটা আমার ভাইয়ের আর দুইটা আমার, মিলেমিশে আমার চার ভাই।